মাত্র একশো টাকায় এত মজাদার বিরিয়ানি পাওয়া যায়, এখানে না আসলে বুঝতেই পারতাম না। প্রতিদিন এক ডিস্কি বিরিয়ানি করার পরও বিরিয়ানি শর্ট পড়ে যায়। চমৎকার এই বিরিয়ানি খাওয়ার জন্য আপনি কিভাবে আসবেন? তো চলুন আর দেরি না করে আপনাদের সরাসরি নিয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছু পার্সোনাল সমস্যার কারণে কিছুদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ সব সমস্যা কাটিয়ে আজকে আপনাদেরকে নিয়ে যাব নারায়ণপুরের মজাদার বিরিয়ানি হাউসে। মুরগির মাংস দিয়ে মজাদার এই বিরিয়ানি খাওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে নারায়ণপুর বাস স্ট্যান্ডে। তারপর নারায়ণপুর বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিক দিয়ে চলে যেতে হবে নারায়ণপুর বাজারে। আমি গতবার যখন আসছিলাম এই রাস্তাটা খুব ভাঙা ছিল, কিন্তু এখন এই রাস্তাটা মেরামত করা হয়েছে। নারায়ণপুর বাজার থেকে হাতের বাম দিক দিয়ে দুলালকান্দির রাস্তায় ঢুকতে হবে। তবে আপনারা চাইলে দুলালকান্দি দিয়েও আসতে পারেন, ওই দিক দিয়ে আসলেও খুব সহজে আসতে পারবেন। অনেকেই দূর দূরান্ত থেকে আসবেন, তাই নারায়ণপুর থেকে কিভাবে আসবেন সেটাই দেখানোর চেষ্টা করলাম। তো অবশেষে আমরা চলে এলাম আলমদিনা বিরিয়ানি হাউসে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
এখানে আসতে বিরিয়ানি বিক্রেতা ভাইয়ের যে হাসিটা, সেই হাসিটা দেখে মনটা একদম ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, চলুন আপনাদের ভেতরের পরিবেশটা দেখাই। মাশাআল্লাহ, ভেতরের পরিবেশটাও খুবই সুন্দর। অত্যন্ত স্বচ্ছতা ও পরিচ্ছন্নতার সাথে এখানে বিক্রি করা হয় স্পেশাল বিরিয়ানি। শুধু বিরিয়ানি নয়, এখানে পাওয়া যায় মাংস দিয়ে তৈরি স্পেশাল রোল। বিক্রি করা হয় মাত্র বিশ টাকায়। যেহেতু দুপুরের পর থেকেই এখানে স্পেশাল বিরিয়ানিটা পাওয়া যায়, কিন্তু আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। আমরা আসতে আসতে বিকাল হয়ে গেছে। এদিকে ভাইয়ের বিরিয়ানিও শেষ হয়ে গেছে। তারপর ভাই বলল, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসছেন, লাস্ট দুইটা বিরিয়ানি আছে, আমি এখনই বানিয়ে দিচ্ছি। এখানকার একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই পরিষ্কার আর পরিচ্ছন্নতার সাথে পরিবেশন করা হয় এখানকার স্পেশাল বিরিয়ানিটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার এই বিরিয়ানিটি পরিবেশন করা হচ্ছে আমাদের জন্য। বিরিয়ানিটা পরিবেশন করার সময় অনেকটা সুন্দর লাগতেছিল। তারই সাথে বিরিয়ানির পাশাপাশি দিচ্ছেন তরতাজা সালাদ। বিরিয়ানির সাথে সালাদ আমার খুব পছন্দের, বিশেষ করে কাঁচামরিচ আর তাজা লেবু।
ফাইনালি আমাদের সামনে পরিবেশন করে দেওয়া হলো এখানকার স্পেশাল বিরিয়ানি। তবে বিরিয়ানির সাথে আরও একটি টুইস্ট আছে, সেটি হলো এই স্পেশাল ঝোল। এই ঝোলটা দিয়ে বিরিয়ানি খাওয়ার স্বাদটাই অন্যরকম। বিরিয়ানিটা মুখে দিতেই অন্যরকম একটা টেস্ট লাগলো, যা আগে আমি কোনো বিরিয়ানিতে পাইনি। সত্যি কথা বলতে চমৎকার ছিল এখানে স্পেশাল বিরিয়ানিটি। যেহেতু এখানকার রোলটাও খেতে খুব মজাদার, তাই দুইটা রোল নিলাম টেস্ট করার জন্য। আসলেই খুব মজাদার ছিল এখানকার রোল। অনেকেই দেখলাম আমার ভিডিওগুলো দেখা দেখা চলে যান, লাইক কমেন্ট কিছুই করেন না। এখন থেকে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।